একটা গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একজন টুপি বিক্রেতা ভীষণ ক্লান্ত হয়ে পড়ল।
টুপি লাগবে টুপি! টুপি লাগবে টুপি!
কিছুদূর গিয়ে সে একটা বড় বটগাছের নিচে বসে বিশ্রাম নিতে গিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও টের পেল না। কিছুক্ষণ পর ঘুম ভাঙতেই সে আঁতকে উঠল। দেখে তার বিক্রি করার একটা টুপিও নেই, শুধু মাথায় থাকা টুপিটাই রয়ে গেছে। চোখ তুলে তাকিয়ে সে অবাক হয়ে গেল। বটগাছের ডালে ডালে অসংখ্য বানর বসে আছে, আর প্রত্যেকটা বানরের মাথায় তার টুপিগুলো। টুপি বিক্রেতার মাথায় তখন আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। সে ভাবতে লাগল এখন কি করবে। এমন সময় সে লক্ষ্য করল বানরগুলো অদ্ভুতভাবে সে যা করছে সেটাই নকল করছে। সে হাঁচি দিল, বানরগুলো হাঁচির ভান করল। সে বসে পড়ল, সব বানর বসে পড়ল। সে দাঁড়াল, বানররাও দাঁড়িয়ে গেল। ঠিক তখনই তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে ধীরে ধীরে নিজের মাথায় হাত দিল, বানররাও সঙ্গে সঙ্গে নিজেদের মাথায় হাত দিল। তারপর সে মাথার টুপিটা খুলে মাটিতে রাখল। দেখাদেখি সব বানর গাছ থেকে নেমে নিজেদের মাথার টুপি খুলে মাটিতে রাখল। এরপর টুপি বিক্রেতা চোখ বন্ধ করার ভান করল, বানররাও সবাই চোখ বন্ধ করে ফেলল। এই সুযোগে নিঃশব্দে সে মাটিতে রাখা একে একে সব টুপি কুড়িয়ে নিল আর চুপি চুপি সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর বানরদের রাজা চোখ খুলে দেখে টুপি বিক্রেতা উধাও, আর সব টুপিও নেই। এইখানেই গল্পের প্রথম পর্ব শেষ, কিন্তু গল্প এখানেই শেষ নয়।
টুপি লাগবে টুপি!
পঞ্চাশ বছর পর একই বটগাছের নিচে টুপি বিক্রি করতে এসে ঘুমিয়ে পড়ল সেই টুপি বিক্রেতার নাতি।
টুপি লাগবে টুপি!
এই নাতি জানত পঞ্চাশ বছর আগে তার দাদুর সাথে বানরদের টুপি চুরির সেই ঘটনা। ঘুম ভাঙতেই তারও একই দৃশ্য, তার বিক্রি করার সব টুপি এখন বানরদের মাথায়। সেও দাদুর মতোই একের পর এক কাজ করতে লাগল, আর বানররাও সেগুলো নকল করতে থাকল। শেষ পর্যন্ত সে নিজের মাথার টুপি খুলে মাটিতে রাখল এবং চোখ বন্ধ করল। ঠিক তখনই হঠাৎ এক বয়স্ক বানর এগিয়ে এসে ঠাস করে তার গালে একটা থাপ্পড় মারল। রাগে ফুসফুসতে বানরটা বলল, হতচ্ছাড়া, মনে করেছিস দাদু শুধু তোর একারই ছিল?
ভেবেছি শুধু তোরই দাদু ছিল, আমাদের দাদু ছিল না।
আমাদের কি কোনো দাদু ছিল না? <laughs> বুঝলেন তো, বানরের দাদুও তাদেরকে শিখিয়ে গিয়েছিল ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি হলে কি করতে হবে। আফটার অল দাদু তো।